নাম লক্ষ্মী মজুন্দার আমি হদরা পঞ্চায়েতের প্রধান তো আমাদের হদরা পঞ্চায়েতে বিগত অনেক দিন ধরেই সমস্যা চলছে সমস্যা আমার পঞ্চায়েতের স্থিত আমার গ্রামের ভিতরে মাইনুরিটি এবং জনজাতি ভাইবোনেরা এবং বাঙালি তৃণ অংশের মানুষ মিশ্রিত বসবাস তো আমার পঞ্চায়েতের যারা জনজাতি ভাইরা আছে তাদের একটা দাবি পাঠ্টার জন্য তো বিগত অনেকদিন আগে আমাদের যে ফরেস্ট ডিপার্টমেন্টের জায়গা আছে সেখানে একটা জীবন জীবন সাথী কমিটি হয়েছে প্রায় একশো জনের মতন তো তারা এই কমিটির যারা আছে তারাও বনকে দেখাশোনা করে এবং গ্রামের গরিব অংশের মানুষ সবাই সেখানে গরু ছাগল পালন করে এবং গরু ছাগল নিয়ে যায় এবং গরিব অংশের মানুষ বনকে দেখাশোনা করে এবং সেখান থেকে লার্কিটার্কি এনে তারা জীবনযাপন করে তারা যে দরিদ্র সেই জন্য তারা এই জায়গা থেকে অনেক হেল্প পায় আমরা বৈশ এদিকে বনপক্ষের থেকে বাগানের মেয়ে তারা নাকি জায়গা পাট্টা পাট্টা পাইতে আছে তো তার আমরা বহনের পরে তারপরে তারা সারও আইসে রামপদ সারও আইসে আইসে যখন কথাবার্তা আলোচনা হয়েছে আলোচনার মাধ্যমে দেখছে যে যে জায়গাটা হয়েছে তারা ফাট্টার দাবিদার করতে আছে অ্যাকচুয়ালি জায়গাটা যে কমিটি আমরা এটা বাগান বাগান করেন না আছে কত পরিবার ছি তারা বিগত দিনে তারা গত তিন চার বছরে পুরো গাছ ধ্বংস করে দিয়েছে ধ্বংস করে তার যার আসলে একটা ঘর বানাইছে গাছ ধ্বংস করছে অন দা স্পট আমি আমরা দিবো বাগান নষ্ট করছে আমরা প্রশ্ন একটু যে এই বনটা এত বছর সুরক্ষিত আসিল আমরা বনটা বনই চাই আমরা রবার বাগান চাই না আমরা বনটা বনই চাই যেভাবে বন সুরক্ষিত হয় আমরা শুধু দাবি একটাই দাবি আমরা বনটা বউনি চাই এটা কোন জায়গা এটা হদ্রা তেত্রিশ আক্রেত্রিশ এখানে <ihaz violin beeping warfare> জ্ব <imitation> লাগব

পঞ্চায়েতে যারা জনজাতি ভাইয়েরা আছে তাদের একটা দাবি পাটটার জন্য তো বিগত অনেক দিন আগে আমাদের যে ফরেস্ট ডিপার্টমেন্টের জায়গা আছে সেখানে একটা জীবন সাথী কমিটি হয়েছে প্রায় একশো জনের মতন তো তারা এই কমিটির যারা আছে তারাও বনকে দেখাশোনা করে এবং গ্রামের গরিব বংশের মানুষ সবাই সেখানে গরু ছাগল পালন করে এবং গরু ছাগল নিয়ে যায় এবং গরিব বংশের মানুষ বনকে দেখাশোনা করে এবং সেখান থেকে লার্কি ট্যাক্সি এনে তারা জীবনযাপন করে তারা যে দরিদ্র সেই জন্য তারা এই জায়গা থেকে অনেক হেল্প পায় খাওয়া আমরা বৈশি এদিকে বনপক্ষের থেকে বাগানের তারা নাকি জায়গা পাট্টা চাই ফাট্টা পাইতে আছে

গ্রাম প্রত্যেক 11

আছে হা একচুৱেলি জাক হৈছে ভদ্ৰা পঞ্চায়তে আমাৰ নাম লক্ষী পেন্দ্ৰ জুন দাস আমি তোমাৰ যদি পাট্টা